জিনিসটা কি সেটা জানি, কিন্তু কেমন কি এসেছে সেটা আমি জানি না। তো তোমাদের সাথে আমি এখন ওপেন করছি, দেখা যাক জিনিসটা কেমন এসেছে। তো তার আগে বলে দিই, এই পার্সেলটা একদমই আমার না, কিন্তু পার্সেলটা আমার বাড়িতে এসেছে। এটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য একটু ওয়েট করে যাও, আমি পার্সেলটাকে ওপেন করে নিই, তারপরে দেখাবো জিনিসটা কেমন এসেছে না এসেছে, সবটাই তোমাদের সাথে দেখাবো বলেই রেখে দিয়েছি। পার্সেলটা কিন্তু আজকে দুপুরে এসেছে, কিন্তু আমি তখন ওপেন করিনি, কারণ একটু সময়ের অভাব ছিল, যার জন্য তখন ওপেন করিনি। আরেকটা কারণে ওপেন করিনি, কারণ আমি এটার একটা ভিডিও করব আর তোমাদের সাথে শেয়ার করব যে এটা কেমন এসেছে। তো আমি এটা অর্ডার করেছিলাম Meesho থেকে, তো দেখা যাক জিনিসটা কেমন এসেছে। তো এই যে সেই জিনিস, তো আমি যেমন দেখেছিলাম তেমনই এসেছে, কিন্তু আমি যে আশায় ছিলাম যে এইটা আরেকটু বড় হবে, কিন্তু আমার আশার অনুযায়ী এটা একটু ছোট হয়ে গেছে। এবার বলতে পারো যে জিনিসটা যে তুমি কেন অর্ডার করেছো, এই জিনিসটা কি, তো সবটাই তোমাদেরকে দেখাবো আমি এই জিনিসটা কি। তো এই যে সেই জিনিস, এই যে সেই জিনিস। এবার বলতে পারো যে তুমি কেন এটা অর্ডার করেছো, এটা তো বেবিদের জন্য। তো হ্যাঁ, তোমরা ঠিকই গেস করছো, এটা বেবিদের জন্য। তো আমারই এক ফ্রেন্ডের বেবি হয়েছে, তো ওকে কিছু গিফট দেওয়ার জন্য আমি এটা নিয়েছি। কি দেবো কি দেবো বুঝে উঠতে পারছিলাম না, তো ছোট্ট বাচ্চা, ওকে সবাই জামা কাপড় দিচ্ছিল। তো আমার Meesho ঘাঁটতে ঘাঁটতে আমার মনে হলো যে এই জিনিসটা খুব ভালো হবে ওকে দিলে, তাই আমি এই জিনিসটাই দিলাম। বেশ, আমার তো বেশ ভালো লেগেছে জিনিসটা, কিন্তু আমি চেয়েছিলাম যে আরেকটু মোটা হোক, কিন্তু মোটা না হলেও জিনিসটা বেশ ভালো আছে, বেশ ভালো ক্যারি করার মতন একটা জিনিস, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো এই জিনিসটা জানিও, আর যাদের যাদের বেবি আছে তো তারা এই জিনিসটা নিতে পারো, খুব কম দামের মধ্যে খুব ভালো একটা জিনিস পেয়ে যাবে। আর এটা কিন্তু Meesho থেকে নিয়েছি আমি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।